আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম একটা মজার ভাজির রেসিপি। এটা হচ্ছে পেঁয়াজের কালি, সাথে টমেটো আর আলু, আর সাথে থাকবে চান্দা মাছ ভাজা, একসাথে মিক্স। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, এবার আগুনটা জ্বালিয়ে দিলাম। এবার দিয়ে দেব খানিকটা তেল। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে একটু গরম হোক, হুম পেনটা ঘুরিয়ে দিলাম চারপাশটা, যাতে মাছটা চারপাশে না লেগে যায়। ঘুরিয়ে দিয়ে এবার আমরা ভাজিটা আর একবার একটু লাড়া দিয়ে নিব। নাড়া দিয়ে নিচ্ছি ভাজিটা। দেখেন কি চমৎকার কালার, আর খেতেও কিন্তু সুস্বাদু এবং দারুণ। এই শীতে যদি পেঁয়াজের কালি না খাই তাহলে কি আর হবে। এবার পেনটা আমাদের গরম হয়ে গেছে, আমরা ভাজিটা ঢাকা দিয়ে এবার মাছগুলো দিয়ে দিব। চান্দা মাছ কাটাওয়ালা, আর এটা কিন্তু মচমচে করে ভাজতে হবে। আমার আর কিছুটা বাকি আছে, সেইগুলোও দিয়ে দিলাম। দেখেন একদম তরতাজা চান্দা মাছ। এখন চান্দা মাছগুলো আমরা একটা একটা করে দিব, খুন্তির আগা দিয়ে একটা একটা করে দিচ্ছি। যাক, এই তো আমাদের চান্দা মাছ অনেকটাই দেখেন ভাজা হয়ে গেছে। এবার আমরা এপাশ ওপাশ করে নিব আস্তে আস্তে করে। দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজাটা, দেখেন খুব সুন্দর করে ভেজে নিতে হবে মচমচে করে। আমি সবগুলো মাছ একটা একটা করে উল্টিয়ে দিব। এটা অবশ্য জোড়া লেগে আছে, দেখেন আমি উল্টিয়ে দিলাম। এই যে আর একটা বাকি ছিল, সেটাও আমি উল্টিয়ে নিলাম। আর একটুখানি অপেক্ষা করব, আমাদের এই মাছটাও হয়ে যাবে। দেখেন কি সুন্দর মচমচা লাল লাল করে ভেজে নিয়েছি।
মাছটা এরকম ভাজা হয়েছে, দেখেন এরকম মচমচে ভাজা হবে।
গরম গরম আমি একটা হাতে ভেঙে দিচ্ছি, দেখেন এই দেখেন, দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে।
গরমটা একটা তুলে দেখালাম, দেখেন কীরকম ভাজা হয়েছে। চুলার আঁচটা নিভিয়ে দিলাম,
এবার আমরা ভাজিটা আর একবার একটু নেড়ে নিব।
চলে আসলাম আমাদের ভাজিটার কাছে।
দেখেন আমাদের ভাজিটা প্রায় হয়ে এসেছে। এবার এই ভাজিটার সাথে আমরা চান্দা মাছ মিক্স করব। তার আগে আমরা ভাজিটা একটু নেড়ে নিচ্ছি। দেখেন এইবার আমরা কি করব, চান্দা মাছগুলো ভাজির ভিতরে দিয়ে দিলাম।
এবার আমরা ঢেলে দেবো এই চান্দা মাছগুলো। যেই পরিমাণ ভাজি ওই পরিমাণ দিয়ে দিলাম চান্দা মাছ।
দিয়ে ভাজিটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। বেশ সুন্দর করে আমরা এবার চান্দা মাছের সাথে ভাজিটা মিক্স করে নিব সুন্দর করে। দেখেন এপাশ ওপাশ করে মিক্স করতে হবে, যাতে কালির ফ্লেভারটাও মাছের ভিতরে যায়, মাছের ফ্লেভারটাও কালির ভিতরে আসে।
আমাদের সে ভাজিটা গাইস।
দেখেন কি চমৎকার হয়েছে ভাজিটা।
এবার আমরা দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা,
এবার আমরা একটু ধনিয়া পাতা দিয়ে নেব। দেখেন একদম আমাদের মাঠ থেকে তুলে নিয়ে এসেছি পাতাগুলা, আমরা খানিকটা করেছি সেখান থেকে।
তাজা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এবার আমরা
দেখেন একদম তাজা সতেজ। দেখেন গাইস আমাদের ভাজিটা রেডি।
আমাদের ভাজিটা হয়ে গেছে গাইস।
এখন আমরা চুলার আঁচটা নিভিয়ে দেব,
এবার আমরা নামিয়ে এটা ধোয়াটা গরম ভাত দিয়ে খাবো।
দিয়ে আমরা অলমোস্ট
হয়ে গেছে।
আঁচটা নিভিয়ে দিয়ে আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
দিলাম ধুয়ে ওটা গরম গরম ভাত,
দেখেন ধোয়া ওটা গরম ভাত নিয়েছি আর সাথে নিয়েছি কালি ভাজি।
গরম গরম ভাজি,
বিশ্বাস করেন গাইস, দেখেন চান্দা মাছটা একদম মচমচে ভাজা আর খেতে খুব দুর্দান্ত সুস্বাদু।
দেশি ভাজিটা চান্দা মাছ। বিসমিল্লাহ।
একবার ট্রাই করে দেখেন কতটুকু সুস্বাদু, খেলেই বুঝবেন।
হুম, খুব সুস্বাদু, খুব বিশ্বাস না হলে আপনারা রান্না করে খেয়ে দেখেন।
আর যেই ঠান্ডা পড়েছে এই ঠান্ডার ভিতরে এরকম গরম গরম খেতে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম। Like comment.